টাকা টাকা এমনই একটি জিনিস, যখন টাকা থাকে তখন সবাই আপনার পাশে থাকে, আবার তখন সবাই আপনাকে চিনবে। আর যখন টাকা থাকবে না তখন আপনার নিজের পরিচিত কাছের মানুষগুলো আপনাকে চিনবে না। কথাটি তিতা হলেও এটা কিন্তু চিরন্তন সত্য কথা। সেজন্য আমাদের উচিত প্রতিদিনের সংসার খরচ কমিয়ে একটু হলেও টাকা জমানো। হাজব্যান্ডের যদি টাকা থাকে তাহলে দেখা যায় সবাই আপনাকে চিনবে, সবাই আপনাকে মূল্যায়নও করবে। আর যদি আপনার হাজব্যান্ডের টাকা পয়সা না থাকে তাহলে আপনাকে চিনেও না চেনার ভান করবে। আর এটাই কিন্তু বাস্তব। তো আমি কিভাবে সঞ্চয় করি আপনাদের মাঝে আজকে একটু একটু করে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আমি চাই যে আমার হাজব্যান্ড যতটা টাকাই ইনকাম করুক না কেন, দিন শেষে যেন কিছু না কিছু থাকে, কিছু না কিছু যেন গোছাতে পারি, সেরকম দেখা যায় যে সব সময় চেষ্টা করি। আর আমার সেলাই মেশিন আছে, দেখা যায় যে আমার নিজের কাপড়গুলো আমার শাশুড়ির, আমার মায়ের, আবার ভাইয়ের বোর, আমার মেয়ের, সবার কাপড় চোপড় আমিই বানাই। আবার ভাসুরের মেয়েদের তাও কিছুদিন বানাইলাম, এখন ছোট বাবু থাকার কারণে আর কি বানানো হয় না। দেখা যায় এগুলো কিন্তু সঞ্চয়। আর এই সেলাই মেশিন দেখা যায় যে একবার কিনলে, আর আমি যতদিন আল্লাহ তাআলা আমাকে সুস্থ সবল রাখে, দেখা যায় যত কাপড় চোপড় বানাবো সব কিছুই আমার নিজেরগুলো নিজেই বানাতে পারবো। আর আমি এই কাপড় চোপড় বানিয়েও কিন্তু মাস শেষে ভালো একটা টাকা ইনকাম করি। আসলে সবারই চিন্তা করতে হবে যে আমার টাকা গোছাইতে হবে, তাহলে কিন্তু আপনি টাকা গোছানোর পথটাও পেয়ে যাবেন। সেজন্য আপনাকে আগের থেকেই পরিকল্পনা করতে হবে। আর আপনার যদি গোছানোর কোনো মন মানসিকতা না থাকে তাহলে সেটা অন্যরকম কথা। আর যদি কখনো আপনি স্থির করে ফেলেন যে আপনার একটু হলেও আপনি গোছাবেন, তাহলে কিন্তু আপনি পারবেন। আর টাকা জমাইতে গেলে অতিরিক্ত বিলাসিতা বর্জন করতে হবে। আর অপচয়কারী কিন্তু শয়তানের বন্ধু, এটাও আপনারা মাথায় রাখবেন। আসলে আজকে ফুরিয়ে ফেললাম, কালকে যদি না থাকে, কাল যদি কারোর কাছে ধার করতে হয়, তার চেয়ে ভালো আপনি একটু কম খান। টাকা জমানোটা আমাদের আসলে খুবই জরুরি, কারণ কোন সময় কখন কার বিপদ আসে বলা যায় না। আবার ভবিষ্যতের জন্য টাকার গুরুত্ব অপরিসীম। দেখা যায় আপনি যেখানে যে কাজটাই করতে যান, ঘর থেকে যদি বাইরে যান, বাজার পর্যন্ত গেলেও আপনার টাকা লাগবে। সেজন্যই আর যাই করুন, টাকা গোছানোর কিন্তু দরকার আছে। আবার টাকা জমিয়ে দেখা যায় নিজের সংসারেরও কতগুলো জিনিস কেনা যায়, আবার শখের কোনো জিনিস কেনা যায়। আসলে টাকা হলে সবই সম্ভব, আর সেই টাকাটা ধরে রাখাও কিন্তু খুবই কষ্ট।
আর আজ আপনি যদি একটু কষ্ট করে সঞ্চয় করেন তাহলে আপনি কালকে আবার একটু ভালোভাবে সেটা খরচ করতে পারবেন। সেজন্য আমাদের উচিত, সবারই উচিত একটু কষ্ট করে হলেও কিছু টাকা জমানোর। আর আমার ছেলে মেয়েরা বলেছি তো মাশাল্লাহ ওরা অনেক ভালো। দেখা যায় আমার ছেলে মেয়ে বাজে কোনো খরচ করে না, কিন্তু মেয়েটা একটু ফুরিয়ে ফেলে, কিন্তু ছেলেটা হিসেবে আছে, ওর ব্যাংকেই অনেক টাকা রাখে। আবার কাছে যে টাকাগুলো রাখে ওর বাবা ওর দাদু এরা যদি খাবার খাওয়ার জন্য টাকা দেয়, দেখা যায় ওই টাকাটাও রেখে দেয়, রেখে একটা জিনিস কিনে নিয়ে আসে যে আম্মু এই জিনিসটা কিন। আর এই যে টমেটো আর কলা ওর দাদু নিয়ে এসে দেশে, দেখা যায় যে আমার হাজব্যান্ডও কেনে, আবার আমার শ্বশুরও কেনে। আর আমাদের সংসারে ইনকাম যতটুকুই হোক না কেন আমাদের সংসারে অনেক শান্তি আছে। আবার আমাদের ডিপিএস আছে, আবার আমিও কিছু কিছু করে গোছাই। আমার শ্বশুর যেমন তার ছেলের জন্য গুছিয়ে রাখছে, আমাদেরও তেমন আমার ছেলে মেয়েদের জন্য গুছিয়ে রাখতে হবে। আর এটা জগতেরই নিয়ম। এই যে টমেটোগুলোর কালার কিন্তু খুবই সুন্দর, আর আমার ছোট ছেলেটি টমেটো খুবই পছন্দ করে। আর সব মিলিয়ে দেখা যায় যে মাস শেষে টাও ভালোভাবে চলছে এবং সঞ্চয়ও হচ্ছে। কিন্তু তারপরেও মাশাল্লাহ আমরা অনেক সুখে আছি। আমাদের ইনকামটাও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে, আবার খরচটাও অনেক বেশি আছে। আর তারপরেও সঞ্চয়টাও একটু একটু করে করি। ওর বাবা ডিপিএসে টাকা রাখে আর আমি রাখি ব্যাংকে। আমার একটা ব্যাংক আছে আর আমার ছেলে মেয়েদের জন্য তিনটা আছে। দেখা যায় মাস শেষে এখান থেকেও মোটা অঙ্কের একটি টাকা আমরা বের করতে পারি। প্রতিদিনের খরচের মধ্য থেকে দেখা যায় যে 200-300 টাকা করে রেখে দিলে মাস শেষে ভালো একটা অ্যামাউন্ট আসে সেখান থেকে। তাই সবারই উচিত আসলে এইভাবে যদি একটু বুদ্ধি করে টাকাটা সেভ করেন তাহলে সে টাকাটাও তাদের সঞ্চয় হবে। আর আমরা যাই করি না কেন একটু একটু করে সঞ্চয় করলে দেখা যায় যে পরবর্তীতে সেগুলো কাজে লাগানো যায়, বড় একটা কাজ করা যায়। আপনার ছোট ছোট একটু একটু করে জমানো টাকা যখন আপনি অনেক দিন ধরে জমাবেন তখন বড় অঙ্কের একটা টাকা আপনি সেখান থেকেই পাবেন। আর আমরা যদি প্রয়োজনের বেশি না খরচ করি, দেখা যাচ্ছে লাগতেছে 50 টাকা, সেখানে 60 টাকা যদি না খরচ করি ওই 10টা টাকা রেখে দেই, দেখা যায় ওই 10 টাকাই সেভ। আর ওই 10 টাকা যদি 30 দিন রাখতে পারি তাহলে দেখা যাচ্ছে সেখানে 300 টাকা অলরেডি হয়ে যাচ্ছে। তে এইরকম সাপোজ 10 টাকা দিয়ে বোঝালাম। আর আমাদের হাজব্যান্ডদের যেমন ইনকাম, আমাদের চাহিদাটাও ঠিক তেমনই থাকা উচিত, যেন মাস শেষে সংসার খরচ দিয়ে কিছু সঞ্চয় করা যায়। আর এখন ছেলে মেয়ে ছোট ছোট রয়েছে, এখন যদি সঞ্চয় না করি দেখা যায় যে ছেলে মেয়ে যখন পড়াশোনা করবে শহরে গিয়ে দেখা যায় যে তাদের পড়ার খরচটা অনেক বেশি লাগবে। তারা বড় হয়ে গেলে তাদের চাহিদাটাও এক দেখা যায় যে থাকবে। তো এখন যদি সঞ্চয় না করি পরে আর সঞ্চয় করতে পারবো না। আর এখন যদি সঞ্চয় করে রাখি সেটা ভবিষ্যতে খরচ করতে পারবো। আর ঠিক যেটুকু লাগবে ঠিক সেইটুকুই আসলে খরচ করা উচিত। অপচয়কারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আর আমি আগে টিউশনি করতাম, দেখা যেত যে ওখান থেকেও ভালো একটা অ্যামাউন্ট আসতো। আর ওইগুলো আমার হাজব্যান্ড কোনো সময় আমার টাকা আমার থেকে নিত না, আমি গুছিয়ে গুছিয়ে নিজের শখের অনেক জিনিস কিনেছি, আবার স্বর্ণের জিনিসও বানিয়েছি। দেখা যায় 1 আনা 2 আনা আমার সাধ্যর মধ্যে যখন যেরকম ছিল ওই রকম বানিয়েছি। আর আমার হাজব্যান্ডও তখন আমাকে সাহায্য করছে। আর এই যে আমার বাবাটাও বড় হয়ে গেছে, আজকে বলছে আমি বাজারে যাব আম্মু। আমাকে আজ বলছি যে বাবা আজকে হাট বার, আজকে আমাদের এখানে হাট। তো বলছি যে বাবা আজকে হাটের দিন, অনেক গাড়ি আছে রাস্তায়, তুমি যেও না। তে বললো যে না আজকে আমি যাবই আম্মু। সেরকম জোরাজোরি করতে লাগলো। তে বললাম যে ঠিক আছে, যেতে যেহেতু চাচ্ছে, তো বললাম যে ঠিক আছে দেখে শুনে যেও। আর এই যে চলে যাচ্ছে, যতক্ষণ পর্যন্ত বাড়ি ফিরবে না ততক্ষণ পর্যন্ত আমিও শান্তি পাবো না। তো আমার ভিডিও আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর কোথাও কোনো জায়গায় ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।